বুবাই, আমাদের এই জঙ্গলের পথ দিয়ে যেতে হবে সেই ডাইনি বুড়ির কুড়ে ঘর আর সেই ডাইনি বুড়ির কাছে।
হ্যাঁ
আর সেই ডাইনি বুড়ি এখানেই হয়তো কোথাও ঘোরাঘুরি করছে।
চলো চলো চলো
তার লাঠির আওয়াজ কিন্তু ঠুকঠুক করে পাওয়া যাচ্ছে জঙ্গলের মধ্যে থেকে।
চলো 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 চলো, একটু এগিয়ে গিয়ে দেখি।
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো বলা হয়। কাছাকাছি যেও না, দূরে থাকো। কোথায় আছে আমাদের বলা মুশকিল।
জঙ্গলটা তো একদম।
একদম
একদম গভীর জঙ্গল, কেউ আসে না বুবাই এখানে, সাবধানে।
একদম গভীর জঙ্গল, একদম ভয়ঙ্কর গভীর জঙ্গল।
একদম গভীর জঙ্গল। কোথায় থাকতে পারে সেই ডাইনি বুড়ি আর সেই ডাইনি বুড়ির কুড়ে ঘর?
এখানে কোথাও তো আমরা শুনেছিলাম এখানে কোথাও একটা আছে হয়তো, এই জঙ্গলের মধ্যে কোথাও একটা রয়েছে।
এই জঙ্গলের মধ্যেই, এই জঙ্গলের মধ্যেই সে বাস করে।
দেখো তুমি একটা জিনিস একটা জিনিস নোটিস করো যে আমরা এই জঙ্গলে আসার পরেই কিন্তু একটা ঝিমঝিম করে একটা বৃষ্টি শুরু হলো, মানে হালকা একটা
বলো। হালকা আর সেই বৃষ্টির গতিবেগ আস্তে আস্তে বাড়ছে।
বাড়ছে।
যত আমরা জঙ্গলে প্রবেশ করছি তত আস্তে আস্তে সেই বৃষ্টির গতিবেগ বাড়ছে।
নির্বাণ, নির্বাণ
বলো কি তোমার চোখ ওরকম লাগছে কেন?
সামনে দেখো, সামনে দেখো নির্বাণ,
ভাই তুমি কি বলছো?
কি হয়েছে?
সামনে দেখো বলাই,
কি? এই তো সেই ডাইনি বুড়ি,
দেখতে পাচ্ছ? এই সেই ডাইনি বুড়ি।
যে ডাইনি বুড়ির সন্ধানে আমরা এসেছি।
আমি শুনেছি যে
দেখো দেখো কিভাবে হেঁটে যাচ্ছে,
এই সেই ডাইনি বুড়ি, যে ডাইনি বুড়ির লাঠির আওয়াজ রাত্রি বাড়ার সঙ্গে সঙ্গে ঠুক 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 করে করে সে হেঁটে যায়। আর আজকে তার চাক্ষুষ প্রমাণ পাচ্ছি আমরা নিজেরা, কিভাবে হেঁটে চলেছে জঙ্গলের দিকে।
এই কিভাবে হেঁটে চলেছে নির্বাণ।
হয়তো ওর পেছন পেছন গেলেই হয়তো আমরা ওর কুড়ে ঘরের সেই কুড়ে ঘরের সন্ধান পেলেও পেতে পারি।
তার মানে ওই নিজের আস্তানার দিকে এগিয়ে চলেছে,
হয়তো
মানে ওর কুড়ে ঘরের দিকে ওই এগিয়ে চলেছে।
ওর কুড়ে ঘরের দিকে এগিয়ে চলেছে।
তার মানে ওর কুড়ে ঘরটা কি আরো জঙ্গলের ভেতরে?
হয়তো তুমি ঠিকই বলেছো বুবাই, হয়তো হয়তো ওই দূরে বাঁশ বাগান থেকে একটা অনেক দূরে জঙ্গল দেখা যাচ্ছে, হয়তো সেই জঙ্গলের মধ্যেই কোনো ছোট কুড়ে ঘরে ওই ডাইনি বুড়ি থাকে।
ওই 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 আমার তো শোনা যে এই ডাইনি বুড়ি থাকে থাকে রাস্তার ধারে চলে যায়, লোককে হ্যাঁ রাস্তার
রাস্তা ধারে বলতে আমরা যে রাস্তা দিয়ে আসলাম,
মানে লোককে লোককে প্রলোভন দেখিয়ে নিয়ে আসে।
ধারে যায়, লোককে সাহায্য চাওয়ার নাম করে নিয়ে আসে নিয়ে আসে
মানে
নির্বাণ, লোক,
কিন্তু যে একবার সাহায্য করতে আসে সে আর বলে ফেরত যায় না।
আমার গায়ের লোম পুরো একদম কাটা দিয়ে উঠছে।
মানে মানে এই এই
এখানে অনেকজন মানুষ প্রায় নিখোঁজ নিখোঁজ হয়ে গেছে এখানে আসার পর।
লোককে আমি যা শুনেছি এখানে লোককে প্রলোভন দেখিয়ে নিয়ে আসে।
আহ
কি হলো নির্বাণ,
চোখের মধ্যে মনে হচ্ছে কোনো পোকা ঢুকলো।
কি বলছো? এ বলাই, কি হলো বলাই?
ইস, আমার পায়ের জন্য কি যেন কামড়ালো পোকা।
এই কি
এই যে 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 কোনো জ্বলন্ত কোনো পোকা হবে হয়তো।
কি এই বলাই, কি হচ্ছে তোমার?
ইস, পোকা পোকামাকড় উপদ্রব করছে, খুব পোকামাকড় উপদ্রব করছে।
এ ওই তো এগিয়ে চলেছে আরো।
আর ওর কাছে আমাদের যেতে দিচ্ছে না, ওর কুড়ে ঘর হয়তো আমাদের দেখাতে চাচ্ছে না।
ওর ঘরে মনে হয় আরো কোনো রহস্য লুকানো আছে ওর ঘরে।
হয়তো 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 ডাইনি বুড়ির রহস্য লুকিয়ে আছে তার কুড়ে ঘরে।
ঠিকই বলেছো, হয়তো ডাইনি বুড়ির রহস্য লুকিয়ে আছে তার কুড়ে ঘরে।
আর যে কুড়ে ঘরে আমরা
এই
একটা ভয়ঙ্কর আওয়াজ ভেসে আসছে চারিদিক
কি
কেন একটা আওয়াজ আসলো না, মনে হচ্ছে কেউ বাঁচাও বলে চিল্লালো।
থেকে। এই নির্বাণ, ওই কিন্তু এগিয়ে চলেছে, আরো এগিয়ে চলেছে, সেই জঙ্গলের গভীর জঙ্গলের দিকে ওই চলে যাচ্ছে ধীরে ধীরে।
আর এই জঙ্গল দেখো, ও গাছের ওখানে গিয়ে কিন্তু স্টপ হয়ে গেল,
গাছের ওখানে গিয়ে কিন্তু থেমে গেল।
থেমে গেল।
ওর কিন্তু আর কোনো অ্যাক্টিভিটি।
ওর কোনো অ্যাক্টিভিটি মানে আমরা পাচ্ছি না ঠিকই, কিন্তু এই ঘটনাটা আমার জানা ছিল না, কিন্তু বলাই যেটা বললো সেটা কিন্তু যদি সত্যিই হয়ে থাকে তাহলে কিন্তু সেটা প্রচন্ড ভয়ঙ্কর।
ভয়ঙ্কর কি, আমিও শুনেছি,
কারণ কারণ বলাই যেটা
ওই সাইডে তো বিশাল আরো জঙ্গল,
বলাই একাই না, আমিও শুনেছি যে ওই লোককে, সাধারণ লোককে প্রলোভন দেখিয়ে প্রলোভন দেখিয়ে
মানে মানে আমরা যে রাস্তা দিয়ে আসলাম সেই রাস্তায় রাত্রিবেলা গিয়ে ওখান দিয়ে কোনো মানুষ যখন যাতায়াত করে তখন সে মানুষকে ভিক্ষার করার নাম বা কোনো সাহায্যের নাম করে সে রাত্রিবেলা প্রলোভন দেখিয়ে সেই সাধারণ মানুষের মন জয় করে তাকে নিয়ে এসে এখানে কি করে তার সঙ্গে।
তার মানে মেরে ফেলে, মেরে ফেলে। কারণ তাদের আর খোঁজ পাওয়া যায় না। যারা যারা এখানে আজ পর্যন্ত এই বুড়িকে সাহায্য করতে এসেছে তাদের এখন পর্যন্ত তাদের কাউকেই খুঁজে পাওয়া যায়নি।
তাহলে সেই কুড়ে ঘরের মধ্যে কি আমরা গেলে কি তাদের মধ্যে কাউকে এখনো জীবিত অবস্থায় পাবো?
হয়তো আবার নাও হতে পারে,
নাও পেতে পারি, হয়তো মৃত অবস্থায় পেতে পারি।
অসম্ভব, অসম্ভব পাওয়া জীবিত অবস্থায়।
কিন্তু আমার যেটা মনে হচ্ছে যে বলা যেটা বললো, তো আমার যেটা মনে হচ্ছে ও হয়তো কিছু আগেই হয়তো কোনো একজনকে শিকার করে ঘরে নিয়ে গেছে। হয়তো আমরা গেলে হয়তো ঘরে কাউকে পাবো, কারণ ও কিন্তু রাস্তার এখান থেকেই কিন্তু এদিকে যাচ্ছে।
হতে পারে, হতে পারে, হতে পারে।
ওর দেহের গঠনটা দেখছো কতটা শক্তিশালী হতে পারে, একটা মহিলা মানুষের হিসাবে কতটা শক্তিশালী।
কোমর হেলে গেছে, কোমর হেলে গেছে,
অমর হেলে গেছে, এমনকি দেখে মনে হচ্ছে যেটা বহু বছরে বহু বছর বয়স হবে,
ওই সাইডটা দেখো, বিশাল জঙ্গল ভিতরে,
ভিতরে একদম গভীর জঙ্গল, গভীর জঙ্গল বলাই
গভীর জঙ্গল। কিন্তু ওদিক দিয়ে যাতায়াত করে কিভাবে? এই জঙ্গল দিয়ে তো সাধারণ এই জঙ্গল দিয়ে তো সাধারণ মানুষ যাওয়া আসা যাওয়া আসা করতে পারে না।
বুঝতেই তো পারছো ও যাতায়াত,
অসম্ভব।
ও তো এটা আমাদেরকে মানে ওর কাছে নিয়ে যাওয়ার জন্য ও তো নাটক করছে এটা।
কিন্তু আমার যা আমার যা মনে হচ্ছে যে ওই সামনে যে জঙ্গলগুলো দেখা যাচ্ছে না, ওই বাঁশ গাছ হবে হয়তো, ওই বাঁশ গাছের ওইদিকে যে গভীর জঙ্গল, ওই যে একটা পিলার দেখা যাচ্ছে, একটা কোনো সীমানা হবে, আর সেই পিলারের ওপারেই হয়তো সেই মানুষগুলোকে ওই রেখেছে। আমার যা মনে হচ্ছে কুড়ে ঘর ফুড়ে ঘর এগুলো কিচ্ছু নেই। আমার মনে হয় যে কুড়ে ঘর ওই বাঁশ ওই বাঁশ গাছের নিচে হয়তো কোনো ছোট কোনো আস্তানা আছে, কোনো মানে গভীরে বা নিচে যাওয়ার কোনো ডেরা,
ওটাই ওর কুড়ে ঘর।
ওটাই ওর কুড়ে ঘর নামে পরিচিত। এই জঙ্গলের মধ্যে কোনো একটা জায়গায়, কোনো গভীর জায়গায় যেখানে হয়তো কেউ গেলে হয়তো তাকে খুঁজে পাবে না,
তাহলে আমাদের, আমরাও সেই ব্যক্তি না তো যে এর হাতে মারা পড়বো?
বলা যাচ্ছে না ভাই, কারণ ও কিন্তু
কি বলাই,
পুকুর থেকে একটা ওই পুকুর থেকে একটা আওয়াজ আসছে।
আমরাও সেই ব্যক্তি না তো যে ওর হাতে মারা পড়বো?
কিন্তু ও কিন্তু স্থির হয়ে গেল। হয়তো কোনো হয়তো কোনো
তীর মানে তুমি একটা জিনিস ফলো করে দেখো, ঝড় আসার আগের মুহূর্ত কেমন হয়, সেরকম থমথমে পরিবেশ সৃষ্টি হয়েছে।
তার মানে
বলাই চলো, বলাই চলো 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 চলো
এখানে তার মানে আর বেশিক্ষণ থাকাটা ঠিক হবে না নাকি? এখানে বেশিক্ষণ থাকা ঠিক হবে না।
ও চাইছে আমরা কাছে পালা পালা পালা।
চলো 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 চলো।
ধাওয়া দিচ্ছে, ধাওয়া দিচ্ছে, ধাওয়া দিচ্ছে, ধাওয়া দিচ্ছে।